জ্যাকেট নিয়ে নতুন কিছু বলার নেই। জ্যাকেট আমাদের কাছে দুই ধরনের চামড়া পাবেন, একটা হলো গরুর চামড়া, একটা হলো ভেড়ির চামড়া।
আচ্ছা,
সাথে আজীবন সোল চামড়ার গ্যারান্টি, ঠিক আছে? জুতা যদি কিছু করতে পারেন আপনাদেরকে সারপ্রাইজ একবারে গিফট দেওয়া হবে।
ও মাই গড,
ক্রেপ সোল যা আছে, ক্রেপ সোলের যতগুলো প্রোডাক্ট পাবেন সাথে এক বছর সোল চামড়ার গ্যারান্টি থাকবে, Guarantee.
হুম হুম, সাথে দুই বছরের guarantee.
Thirty nine থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
ও মাই গড,
এগুলো ক্যাজুয়াল লোফার অথবা ক্যাজুয়াল যেটাই বলেন, এগুলো সেম প্রাইস থাকতেছে, সম্পূর্ণ সেলাই করে ডক্টরিং সোল করা। এগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ প্রত্যেকটা ডক্টরিং সোল করা এবং ক্রেপ সেলাই করা, হান্ড্রেড পার্সেন্ট ক্রেপ সেলাই করা।
আচ্ছা, সেলাই তো করাই আছে।
সেলাই তো করাই আছে ভাই, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আছে যদি নেন।
লোফারের সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের আমাদের সব ম্যাক্সিমাম প্রোডাক্টের সাথে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে। মানে প্রত্যেকটা জুতারই এখানে যা দেখতেছেন সবগুলোরই এক বছর করে গ্যারান্টি আছে,
এগুলো শেপটা একটু ন্যারো আছে।
একবারে ফুল ন্যারো শেপ। এবং সবচেয়ে বড় বিষয়, আগে আমরা এগুলো তো রিপিট ছিল না, এখন রিপিট দিয়ে দিয়েছি, যার জন্য লুকসটা আরো দারুণ আসছে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আজকে এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি Hannan Leather Craft নামে তাদের এই নতুন শোরুমটিতে। আর এই শোরুমটিতে আসলে এই মুহূর্তে আপনারা ছেলেদের জন্য হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ধরনের আইটেমের পাশাপাশি মেয়েদের জন্য কিন্তু লেদারের স্যান্ডেল এবং লেদারের ব্যাগ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সামনে শীতকে কেন্দ্র করে তারা এই মুহূর্তে বুটের হিউজ কালেকশন করছে এবং পাশাপাশি কিন্তু তাদের শপে আসলে আপনারা হ্যান্ড গ্লোভস থেকে শুরু করে লেদারের জ্যাকেটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই মুহূর্তে শীত উপলক্ষে তাদের কাছে শীতের সকল প্রিপারেশন রয়েছে এবং পাশাপাশি shoe, loafer, tassel, casual, half shoes, sandal, slipper সকল ধরনের লেদারের আইটেমও কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো এই মুহূর্তে তাদের কাছে কি কি আপডেট কালেকশন রয়েছে এবং তাদের কোন প্রোডাক্টের প্রাইস কীরকম সব কিছু সম্পর্কেই কিন্তু আজকে আপনাদের জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের লেদারের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা সাথেই থাকবেন, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ Hannan Leather Craft, এবং এই শপটিতে আসলে পেয়ে যাবেন ইমরান ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই বেশ কিছুদিন পরে আসা হইলো, সামনে উইন্টারকে কেন্দ্র করে এই মুহূর্তে আপনাদের প্রিপারেশন কি রকম?
প্রিপারেশন তো আসলে উইন্টার সবচেয়ে হট কালেকশন যেগুলো থাকে এগুলো বুট, এবং বুট নিয়ে সারা বছরই আসলে অনেকের কাছে তো বুট বেশি, বুটের অভাব নেই মার্কেটে, কিন্তু আমার কাছে যেটা পাবেন, আমার এই জিনিস আপনি অন্য কোথাও পাবেন না।
আচ্ছা,
এবং এটা আমার সবথেকে হিট কালেকশন বলতে পারেন যে চোক্কা বুট। এটা টিপিআর সোলের চোক্কা বুট। অনেকে ক্যাট দিয়েও আপনাকে গ্যারান্টি দিতে পারবে না, কিন্তু এটি আমি আপনাকে দুই বছর গ্যারান্টি দিব সোল এবং চামড়ার।
এটা কিন্তু
বুটের ভেতর আমি সবার আগে চলে যাই হাই বুট নিয়ে।
আচ্ছা,
হাই এবং চোক্কা বুট সবচেয়ে যারা বাইকার্স আছে, একটু যারা চিকন টাইপের লোকজন, আসলে আমার মতো মোটা না, ঠিক আছে, তাদের জন্য এগুলো হলো পারফেক্ট কালেকশন, একবারে ফুল ন্যারো শেপ।
হুম, এগুলো শেপটা একটু ন্যারো আছে।
এবং সবচেয়ে বড় বিষয়, আগে আমরা এগুলো তো রিপিট ছিল না, এখন রিপিট দিয়ে দিয়েছি, যার জন্য লুকসটা আরো দারুণ আসছে, ঠিক আছে?
আচ্ছা, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা।
এগুলোর এটা অলিভ কালার, এটা কাঁচা অলিভ, এটা পাকা অলিভ, এটা ব্ল্যাক, এর ভেতরে মাস্টার্ড আছে, চকলেট আছে, অনেক ধরনের কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আরেকটা জিনিস দেখাই, হ্যাঁ এটা হলো সোল টিপিআর, এটাও টিপিআর, এটা আমাদের আগের শেপ, এটা হলো নতুন শেপ।
সাথে দুই বছরের গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
নতুন শেপের সুবিধা যেটা, এটা হলো একবার স্টিচ করা রাউন্ড শেপ, ঠিক আছে। তো সোল যে আপনার পেস্টিং খুলে যাওয়ার সম্ভাবনা একেবারেই নাই। তো সবগুলো দুইটারই সেম প্রাইস থাকতেছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো সেম গ্যারান্টি থাকছে, দুই বছর সোল এবং চামড়ার গ্যারান্টি।
আর দুইটার সাথে গ্যারান্টি সেম থাকছে।
এরপরে যদি চলে আসি আমরা চেলসি বুটে, চেলসি বুটের আমাদের হিউজ একটা কালেকশন অলরেডি আসছে, অনেকগুলা কালার আমাদের অলরেডি চলে আসছে এবং আরো আসবে। আপনারা খুব ভালো করে জানেন আমার কাছে বিশ থেকে পঁচিশটা কালারই থাকে শুধু চেলসির, এবং টিপিআর এর কালেকশন আমার কাছে বেশি পাবেন। ক্যাটের কালেকশন আগামী দশ তারিখের পর থেকে পাবেন। আমার প্রোডাক্ট রেডি হচ্ছে, এখনো রেডি হয় নাই। এগুলো দেখেন, এটা হলো সব থেকে রানিং কালার ভাই, চকলেট কালার, ঠিক আছে। এগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট টিপিআর সোলে করা এবং প্রাইস অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা দুই হাজার টাকা চিন্তা করছিলাম ভাই বাড়াবো, তো বাড়ানোর চিন্তা বাদ দিয়ে দিচ্ছি, প্রাইস যা ছিল তাই রাখতেছি, আঠারোশো পঞ্চাশ টাকা সাইজ
ভাই এটা কেমনে দিচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকার সাথে দুই বছরের গ্যারান্টি?
গ্যারান্টি। থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে, প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
ও মাই গড।
চেলসির এখানে আরো অনেকগুলো কালেকশন আছে, আমি দেখাই সব, এগুলোর অভাব নেই আমাদের কাছে কালেকশন, সবই নেবেন, যেটাই নেবেন চেলসি আঠারোশো পঞ্চাশ টাকা, সব টিপিআর সোলে করা, সব টিপিআর সোলে করা। এখান থেকে আপনি যেটা নেবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এরপর যে হাফ বুট, ঠিক টিপিআর সোলে হাফ বুট আমাদের, এটা প্রাইস আগে ছিল সতেরোশো পঞ্চাশ টাকা, এখনো সেম প্রাইস রাখতেছি সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো আরো অনেক কালার আছে আমাদের কাছে এবং কালার আসবে আরো, ঠিক আছে। এখানে চার থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
সোল চামড়ার কিন্তু সেম গ্যারান্টিটাই আমাদের থাকতেছে দুই বছর। এরপরে চলে আসি ক্যাটের মোটা বুট ভাই, এটা একটু ইউনিক, এটা সবার কাছে পাবেন না, এটা আমার কাছে আছে।
এটা কিন্তু ভাই আগের ভিডিওতে,
এবং আমি আসলে আপনি জানি না এটা কতদিন ঠিক দিতে পারবো আপনাদেরকে, যতদিন সোল থাকবে ততদিন আমরা দিতে পারবো।
এটা কিন্তু আগের ভিডিওতে আপনার আজীবন গ্যারান্টি বলছিলেন ভাই, আজীবন গ্যারান্টি।
এটা এখনো আজীবন গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে। আগের ভিডিওতে আমরা চেয়েছিলাম যে সবকিছু কস্টিং বাড়ছে, এটার প্রাইস বাড়বে, কিন্তু প্রাইস আমরা বাড়াচ্ছি না, বাইশশো পঞ্চাশ টাকা, সাথে আজীবন সোল চামড়ার গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা,
জুতা যদি কিছু করতে পারেন আপনাদেরকে সারপ্রাইজ একবারে গিফট দেওয়া হবে।
ও মাই গড,
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। আমাদের আরো বুটের কালেকশন আসবে। আমরা একটু যদি যাই এবার ক্যাজুয়ালের দিকে, এদিক দিয়ে আসো ভাই, একটু বড় দোকান ঘুরতে হবে। ক্যাজুয়ালের ভিতরে যদি চলে আসি রয়্যাল কোবরার, এগুলো কিন্তু খুবই সফট, একবারে সফট, ঠিক আছে। এটা হাওয়াই সোলে করা, একবারে লাইট ওয়েট, একেবারে।
এগুলোর ভিতরে তো মনে হয় ডক্টর ইনারসোল ইউজ করা হয়েছে।
হ্যাঁ, সবগুলো ডক্টর ইনসোল ইউজ করা, ঠিক আছে। যেমন এগুলো নতুন আসছে একবারে, এটা একবারে সম্পূর্ণ নিউ কালেকশন। এগুলো সম্পূর্ণ স্টিচ করা, চারপাশ দিয়ে স্টিচ করা, এবং এগুলোর ভাই কোয়ালিটি শেষ নাই। আপনি দেখবেন অনলাইনে অনেকে অনেক ধরনের মানে কম দাম বেশি দাম, দামের ঠিক নেই। আমাদের থেকে নেবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলোর সাথে আপনাদের অফিসিয়াল ওয়ারেন্টি বা গ্যারান্টি কি আছে?
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এরপরে যদি চলে আসি, এগুলো ক্রেপ সোলে করা, হ্যাঁ এগুলো ক্রেপের ক্রেপ সোলে করা, এগুলো ডক্টর ইনসোল করা, এগুলোর সেম প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো থাকতেছে, এগুলো ক্যাজুয়াল লোফার অথবা ক্যাজুয়াল যেটাই বলেন, এগুলো সেম প্রাইস থাকতেছে, সম্পূর্ণ সেলাই করে ডক্টর ইনস্টল করে আঠারোশো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। এই একটা নতুন কালেকশন আসছে, এটা ক্যাজুয়াল লোফার টাইপের, হাওয়াই সোলে করা, ঠিক আছে। এটা সেম প্রাইস থাকতেছে আঠারোশো পঞ্চাশ টাকা,
হাওয়াই সোলের জুতাগুলো তো মনে হয় যথেষ্ট লাইট ওয়েট হয়।
অনেক লাইট ওয়েট। আর এগুলো হলো চায়না সোলে করা, চায়না সোলের প্রোডাক্ট এখন আমার কাছে কম আছে, তবে আসতেছে, অনেক প্রোডাক্ট ঢুকবে। এগুলো যেটাই নেবেন অনলি দুই হাজার টাকা, এগুলো আপনি যেটাই নিচ্ছেন অনলি দুই হাজার টাকা। আরো এখানে ক্যাজুয়াল অনেক আছে। এরপর যদি চলে আসি আসলে লোফারের কালেকশনে, লোফারের আমাদের একটু ইউনিক টাইপের, লোফার তো অ্যাজ ইউজুয়াল সবই হয়, এবার আমরা একটু ইউনিক টাইপের করছি ভাই। আপনি দেখেন নর্মালি কিন্তু এগুলো আপনি মার্কেটে পাবেন না কোথাও, এগুলো সব লেজার, হ্যাঁ লেজার কাট করা, একবারে সফট, একবারে সফট।
এটা কি লেজার কাট করা তাই না ভাই? এত সফট,
একটা দেখাই দিই, এই দেখেন, মানে ব্যান্ড করে পকেটে নিতে পারবেন, ঠিক আছে। এটা এগুলো দিচ্ছি আমরা অনলি বারোশো পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট।
সেলাই করা আছে তো নিচ থেকে।
এরপর সোয়েটার ভিতরে যদি চলে আসি, সোয়েটার কালেকশনগুলো দেখেন, এগুলো যেটাই নেবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা, সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এরপরে প্লেন যদি নেন, হ্যাঁ এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের, আমাদের সব ম্যাক্সিমাম প্রোডাক্টের সাথে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
লোফারের সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
লোফারের অনেক কালেকশন ভাই। এরপর যদি চলে আসি আপনার হলো ক্রেপস ডক্ট্রিন সোল, ডক্ট্রিন সোল লোফার ভাই, হ্যাঁ এগুলো সব ডক্ট্রিন সোল করা, আপনি দেখেন এগুলো সব ডক্ট্রিন সোল করা, এগুলো আপনি যেটাই নেবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডক্টর ইনসোলের সাথে হচ্ছে নিচে ক্রেপসোল।
হ্যাঁ নিচে হলো ক্রেপ সোল, এগুলো পুরো অনেক কমফোর্ট, ঠিক আছে, ক্যাজুয়ালের মতো আর কি। এগুলো দিচ্ছি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়া ভাই আমাদের অনেক লোফার আছে, হ্যাঁ লোফারের শেষ নাই, লোফার অনেক কালেকশন আছে, এগুলো যেটাই নেবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে ঠিকানাটা একবার বলে দিন।
আর শপের লোকেশনটা যেমন আমাদের আগের যে শপ ছিল একশো বাইশ Sher-e Bangla রোড, ঠিক এটার অপোজিটেই আটচল্লিশ Sher-e Bangla রোড, Hazaribagh. আপনার যদি কারোর চিনতে প্রবলেম হয় আমাদের গুগলে লোকেশন দিয়ে আছে, অথবা কাউকে বললে হবে the Great Eastern Tannery, Great Eastern ট্যানারিতে আমাদের দোকান। এরপরে যদি এরপরে যদি চলে আসি যে ক্যাজুয়াল ফিতাল, এগুলো খুবই লাইট ওয়েটেড এবং যারা বাইক চালায় তাদের জন্য খুব বেস্ট একটা জুতা, ঠিক আছে।
তারপরও কারো চিনতে অসুবিধা হলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
সামনে শীত আসতেছে, এগুলোর খুব ভালো চাহিদা থাকে। এগুলো ফিতালা যারা নেবেন এগুলো সেম প্রাইস থাকতেছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা যেটাই নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা।
এখানে কিন্তু হিউজ পরিমাণ ক্যাজুয়াল কালেকশন রয়েছে এই মুহূর্তে ভাইয়ের কাছে।
কালেকশন অনেক আছে। এরপরে যদি চলে আসি ভাই আমরা হাফ শুতে, হাফ শু এবং হাফ ট্যাসেল, এগুলো হলো আমাদের হাফ ক্যাজুয়াল। এগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ প্রত্যেকটা ডক্টর ইনস্টল করা এবং ক্রেপ সেলাই করা, হান্ড্রেড পার্সেন্ট ক্রেপ সেলাই করা, সেলাই তো করাই আছে ভাই, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আছে
আচ্ছা, সেলাই তো করাই আছে, মানে কি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম। এবং এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো এগুলো শুধু আপনি দেখেন যে কতগুলো আমাদের কালেকশন ভাই, কতগুলো দেখেন, এগুলো দেখতে কিন্তু খুব কাছাকাছি, বুঝছেন, এজন্য মানে ডিজাইন ইয়া করা টাফ হয়ে যায়, বাট প্রত্যেকটা আলাদা ডিজাইন। ষোলোশো পঞ্চাশ টাকা।
মানে কাছ থেকে হাতে ধরে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
এগুলো দেখেন হলে হাফ ট্যাসেল, এগুলো যারা সামনে বিয়ের সিজন আছে, বিয়ে শাদীর জন্য খুব পারফেক্ট জুতা, ঠিক আছে, যেটাই নেবেন পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা একটা, এটা একটা, এটা কিন্তু খুব রানিং জুতো আমাদের, হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের এখানে আরো আছে হাফ শু, হাফ শু এর অভাব নাই। অনেকে চাই যে আমাদের টিপিআর সোলের হাফ শু, হ্যাঁ, এই দুইটা আমি দেখাই, কালো এবং চকলেট। এটা আপনি যেই নেবেন অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকার সাথে এক বছর গ্যারান্টি।
এক হাজার টাকা,
এরপরে আসলে চলে আসবো আমরা একটু স্যান্ডেল কালেকশনে। স্যান্ডেল এখানে স্লিপার গুলো জাস্ট আপনি দেখাই দেন, হ্যাঁ, আমাদের স্লিপার আপনার যেই নেবেন যেটাই নেবেন এখন অফার প্রাইস দিচ্ছি আমরা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
এখানে স্লিপার টাইপ যেগুলা, অনলি স্লিপার টাইপ। স্যান্ডেলে আমাদের অনেক কালেকশন, স্যান্ডেলের ক্রেপসোল যা আছে, ক্রেপসোলের যতগুলো প্রোডাক্ট পাবেন সবগুলো আপনি পাবেন চোদ্দশো পঞ্চাশ টাকা, সাথে এক বছর সোল চামড়ার গ্যারান্টি থাকবে।
হুম হুম
এখানে চায়না সোলের জুতা আছে, এখানে আপনার হাওয়াই সোলের জুতা আছে, এগুলো পাবেন চোদ্দশো, বারোশো, মানে যে যেমন পাই। আজকে দুইটা জুতোর উপর অফার চলবে স্যান্ডেলের, আর যেহেতু আপনার শীত, এবং এটা হলো টিপিআর সোলে করা, এবং নাগিন বলি অথবা সাইকেল শু বলি যেটাই বলি, যেই নিবেন এটা অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা প্রাইস পাবেন।
এক হাজার টাকা।
আর যারা কুরিয়ারে নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে বলে দিব ঠিক মানে কি কি করা লাগবে, আপনি স্ক্রিনশট দিলেই হবে। এখানে লেডিস কালেকশন যা দেখতেছেন সবই এক হাজার পঞ্চাশ টাকা,
এইগুলো তো সম্পূর্ণ চামড়া, তাই না?
একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সব চামড়া ডক্টরিন সোল করা, ঠিক আছে, সব মেডিকেটেড সোল করা,
মানে Hannan Leather Craft এ আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, ছেলেদের আইটেমের পাশাপাশি কিন্তু মেয়েদের আইটেমগুলো চামড়ার পেয়ে যাচ্ছেন।
চামড়া ছাড়া অন্য কিছু নাই। এরপরে যদি চলে আসে আমাদের শু, ভাই শুটা জাস্ট আপনি দেখাই দেন। এখানে শুটার আমি সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেলের না দেখাই, আমি শুধু বলে দেই, যেমন আমাদের হ্যান্ডমেড সোল, হ্যান্ডমেড সোলের যে শুগুলো আছে, হ্যান্ডমেড সোলের শু আমাদের বাইশশো পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে, কিন্তু আসলে আপনারা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হিউজ কালেকশন রয়েছে কিন্তু এখানে।
এগুলো অনেক কালেকশন আছে। এরপরে এই যে এগুলো হলো পার্টি শুজ অথবা বিয়ের শাদির যেটাই বলেন, এটা হলো অক্সফোর্ড শুজ, এগুলো সব হ্যান্ডমেডে করা, এগুলো বাইশশো পঞ্চাশ টাকা রেট, আসলে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এছাড়া এখানে দেখেন এই যে এটা একটু, এটা হ্যান্ডমেড। এছাড়া আমাদের টিপিআর সোলের শু আছে, টিপিআর আছে, টিপিআর আপনি যেটাই নেবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা,
এগুলোর সাথে তো গ্যারান্টি দিচ্ছেন মনে হয়।
প্রত্যেকটা এক বছর গ্যারান্টি আছে এগুলো। টিপিআর যে মানে প্রত্যেকটা জুতারই এখানে যা দেখতেছেন সবগুলোরই এক বছর করে গ্যারান্টি আছে। এরপরে যদি চলে আসে ট্যাসেলে, ট্যাসেলের আমাদের খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে ভাই, দেখেন জুতোটা সতেরোশো পঞ্চাশ টাকা,
দুইটা লেদারের কম্বাইন্ডে কিন্তু করা এটা।
সতেরোশো পঞ্চাশ, এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা। এই জুতোটা একটু দেখেন, সোলটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট সোল, হ্যাঁ, দুই হাজার টাকা। এছাড়া আমাদের এগুলো লেদার সোলে করা, চামড়ার, মহিষের চামড়ার করা, এগুলো পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা করে। এরপর আছে না যে ম্যাশ, বিয়ের শাদির জন্য খুব পারফেক্ট জুতা, এগুলো বিয়ে শাদী অথবা গায়ে হলুদের অনুষ্ঠান আপনারা পড়তে পারবেন, এগুলো পাচ্ছেন আমাদের কাছে দুই হাজার পঞ্চাশ টাকা। এখানে প্রত্যেকটা ট্যাসেলের সাথে কিন্তু ছয় মাস গ্যারান্টি পাচ্ছেন, যে হ্যান্ডমেড, এগুলো পাচ্ছেন আপনারা আঠারোশো পঞ্চাশ টাকায়।
এছাড়া এখানে অনেক অনেক কিছু আছে, ঠিক আছে। যেমন লোফারে যে এগুলো আমি দেখাই না আপনাদেরকে, এগুলো সব নিউ কালেকশন। এগুলো এগুলো যেটাই নেবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। এছাড়া আমাদের কাছে পাবেন বেল্ট, বেল্টের একটা হিউজ কালেকশন ভাই, বেল্টের একটা এখনো ঠিক হয় নাই, শুধু বেল্ট এখানে দেখেন। এরপরে পাবেন এখানে বেল্ট আমাদের হলো পাঁচশো থেকে শুরু করে বারোশো পঞ্চাশ পর্যন্ত আছে।
ভাই বেল্টের প্রাইসগুলো কিরকম আমাদের একটু আইডিয়া দিলে ভালো হয়। আচ্ছা,
এরপরে যদি চলে আসি আপনারা দেখেন দেখেন আমাদের আসলে লং ওয়ালেট, আসলে মানি ব্যাগ, এগুলো এভাবে দেখানো পসিবল না। আপনারা আসবেন, দেখবেন, ইনশাল্লাহ সবচেয়ে বেস্ট প্রাইজে আমরা আপনাদের দিয়ে দিব। আর শীতের সব থেকে যেটা বড় কালেকশন থাকে হলো জ্যাকেট। জ্যাকেট নিয়ে নতুন কিছু বলার নেই। জ্যাকেট আমাদের কাছে দুই ধরনের চামড়া পাবেন, একটা হলো গরুর চামড়া, একটা হলো ভেড়ির চামড়া। ভেড়ার চামড়ার জ্যাকেট যেটাই নেবেন আট হাজার পাঁচশো টাকা, গরুর চামড়ার জ্যাকেট যেটাই নেবেন সাত হাজার পাঁচশো টাকা।
আপনাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবে?
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের একটু সময় এবং আপনারা এসে আপনাদের বডির মাপ দিয়ে বানিয়ে নিতে পারবেন যে কোনো ডিজাইন। এছাড়া আসলে আমাদের ব্যাগের কালেকশন এখন খুব কম, তারপর আমি দেখাই দিই ব্যাগ। আমাদের কাছে জেন্টস ব্যাগ পাবেন, Ladies bag পাবেন, সব ধরনের ব্যাগ, মানে চামড়ার যা কিছু হয় ছেলেদের এবং মেয়েদের খুব কম জিনিস আমার কাছে আছে। স্যান্ডেল যেগুলো দেখতেছেন, স্যান্ডেল ওই টাইপের চামড়ার, এবং এখানে কিছু ব্যাগ আছে লেডিস, যদিও কমে গেছে। Ladies bag এবং লেডিস স্যান্ডেল আমার কাছে সবই চামড়ার পাবেন, চামড়া ছাড়া আমার কাছে কোনো কিছু পাবেন না। তো আসলে কথা আজকে আর না বাড়াই, কথা বাড়াইলে শেষ হবে না, কারণ প্রোডাক্ট অনেক, এত দেখানো পসিবল না। আমি বলবো আপনারা দোকানে আসুন, দোকানে এসে কিনুন, তাহলে আমাদের প্রতি আপনাদের বিশ্বস্ততা আরো বাড়বে। এবং যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমার প্রোডাক্ট নিতে চান, আমাকে নক করবেন, স্ক্রিনশট দিবেন, আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব আপনাকে প্রোডাক্ট ডেলিভারি করার। এবং ঢাকার বাইরে ডেলিভারি হইতে কখনো তিন দিন, কখনো চার দিন সময় লাগতে পারে, আপনার সময় দিয়ে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।